জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, তৃতীয় খণ্ড, নাম মাহাত্ম্য। ইষ্টনাম সাধক জীবনের পরম অমৃত। ইহা সংসারের সকল মৃত্যু সংকুল হলাহলের জ্বালা ভুলাইয়া দেয়, মন প্রাণ শীতল করে, দুঃখ ও ব্যথা প্রশমিত করে। নাম তোমার অবসাদের উৎসাহ, দুর্বলতার বল, নৈরাশ্যের আশা রবিরশ্মি এবং মৃত্যু নিবারণ পরম রসায়ন। যে ইহার সেবা করে তাহারই দুঃখ সহিবার, বীরের মতো দুঃখ দূর করিবার এবং অপরের দুঃখ ঘুচাইবার সামর্থ্য বর্ধিত হয়। সংসারীর কর্তব্যে ডুবিয়া রহিয়াছ, চিত্ত মালিন্য তো পদে পদে। কখনো মন ভোগ বাসনার দ্বারা, কখনো অপরিমিত ক্রোধের দ্বারা, কখনো লোভের দ্বারা, কখনো হিংসা, দ্বেষ ও অসত্যের দ্বারা প্রভাবিত হইয়া নিয়ত বিক্ষিপ্ত হইতে চাহিতেছে। এই বিক্ষেপের তো জ্বালা আছে, দুঃখ আছে, প্রায়শ্চিত্ত আছে, তাহার দায় এড়াইবে কি করিয়া? সেই দায় এড়াইবার উপায় নামের সেবা। নাম তোমার মনের সকল উন্মত্ত বাসনা নিচয়কে সংহার করিবে, চপল চিত্তকে শান্ত করিবে, ব্যথিত মনকে প্রসন্ন করিবে, অন্ধ কুসংস্কারকে সুসংস্কৃত করিবে, বৃথা আর্তনাদকে প্রশমিত করিবে। নাম তোমার বুকে দিবে বল, হৃদয়ে দিবে সাহস, আর প্রাণে দিবে শান্তি। নাম তোমার দুর্বলতা ঘুচাইবে, হিংসা দ্বেষ প্রশমিত করিবে, কাম ক্রোধ নির্মূল করিবে। Hariomm.